এই যে বিভিন্ন রাইড শেয়ার আছে এই পাশে।
উম, আমরা এই মুহূর্তে আছি ঐতিহ্যবাহী জামাই মেলা। এটা হচ্ছে অবস্থিত হচ্ছে পলাশপুর সকাল বাজার, মাদারগঞ্জ, জামালপুর। এটা সিজন থ্রি চলতেছে, তৃতীয়বারের মতো তাহলে সম্ভবত। তো মেলা আজকে প্রথম দিন, উদ্বোধন হবে কিছুক্ষণ পর।
আমরাই মনে হয় একমাত্র জামাই ছাড়া এসেছি, আর সবাই জামাই।
আমরা আমরা শ্বশুর খুঁজতে আসছি। মেলায় আগত বিভিন্ন দোকানপাটগুলো বিভিন্ন দেখতে পাচ্ছেন, গৃহস্থালী যে আমাদের যন্ত্রগুলো প্রয়োজন হয় কাজ করার জন্য, জুবাইর মামার ভ্যারাইটিস টক ঝাল মিষ্টি আচার এবং বিভিন্ন রাইডগুলো আসছে বিভিন্ন বাচ্চাদের জন্য, পুতুল নাচ।
ট্রেন।
আহ, মেলা চলবে তেইশ তারিখ পর্যন্ত, আগামী তেইশ তারিখ পর্যন্ত, এবং টোয়েন্টি ফোর আওয়ার মেলা চলবে। এখানে গাড়ি রাখার জন্য পার্কিং ব্যবস্থা রয়েছে, নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। আর খুব সুন্দর এখানে অনেকগুলো আইটেমের ঝাল আহ জামাইয়ের জন্য, হ্যাঁ জামাইয়ের স্ত্রীদের জন্য, শালিদের জন্য মুখরোচক বিভিন্ন আচারগুলো রয়েছে।
জামাইয়ের জামাইয়ের স্ত্রীদের জন্য,
বাহ, যদি আমার পকেটে টাকা নাই কিনবো না আমি, কেউ নাই অবশ্য খাওয়ার মতো দেওয়ার মতো।
শালি থাকে।
আহ, আমরা আসলে আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি যাই বলি, আমাদের আসার কথা ছিল বাইশ তারিখ, কিন্তু সম্ভব হলো না। বাইশ তারিখের আগে আমরা আসলে বাইশ তারিখে তো সম্ভব হবে না, একটা কারণে এইদিকে আসা। সো আমরা আজকে দেখে গেলাম, মূলত উদ্বোধন করতে আসছি বলা যায়। কিছুক্ষণ পর অনুষ্ঠান শুরু হবে, প্রধান অতিথির সাথে আমাদের কথা হয়েছে, তো আমরা উদ্বোধন করে দিয়ে যাব। যাক, ঐতিহ্যবাহী একটা মেলা।
দেখি কসমেটিক্স, শালিদের জন্য কসমেটিক্স।
হ্যাঁ, জামাইরা তাদের আহ,
ভাই কালকে
ছোট বাচ্চাদের জন্য খেলনার আইটেম এখানে র র আর বিভিন্ন রাইডগুলো আছে, পুতুল নাচ এবং হয়তো খুব সম্ভবত কয়েকটা সার্কাস পার্টি আসছে বিভিন্ন জায়গা থেকে। আর আমাদের দুলাভাইদের শালিদের জন্য হচ্ছে ফুচকার ফুচকার এই স্টলগুলোতে খুবই মুখরোচক ফুচকা, চটপটি, পানি ফল।
পানি ইয়ে পানি ফল না,
এরিয়া মোটামুটি বড়। আমরা একটু খুঁজতেছি মাছের বাজারটা কোথায়।
মাছের বাজার ওই পাশে।
দুলাভাইয়ের শালিদের এখানে নিয়ে আসবে এবং কান্না যতক্ষণ পর্যন্ত কান্না না করো ততক্ষণ দুলতে থাকবে। এই রাইডটার মানে মূল উদ্দেশ্য এটা। তো এই ছিল মেলার শেষ পর্যন্ত। এরিয়া মোটামুটি বড়। এই যে আমাদের শাল সাইদুর আসছে না শাশুড়ি খুঁজতে নাকি, তার উদ্দেশ্য যে ভাই আমি শাশুড়ি খুঁজতে আসছি, তো শাশুড়ি পেলেই শাশুড়ি মেয়েকে পেয়ে যাবে সেই উদ্দেশ্যে। ও মেলাতে এখানে সবচেয়ে একটা মজার বিষয়, এখানে আসবাবপত্র পাওয়া যায়, রেডিমেড আসবাবপত্র। আহ, যারা আসবাবপত্র কিনতে আসবেন তাদের জন্য এটা ভালো একটা।
সুলভ মূল্যে এখানে আসবাবপত্র পাওয়া যায় অনেক। হ্যাঁ, অনেক আসবাবপত্রের দোকান।
মূল্য সুলভ না দুর্লভ সেটা আমরা এখনো জানি না।
এটা সুলভ মূল্যে আমরা ধরে নিলাম, যেহেতু জামাইরা কিনতে আসবে। তো এই ছিল শেষ পর্যন্ত এরিয়া।
এরপরে আমরা মাছের বাজার যাবো, ওই পাশে মাছের না বিশাল বড় তা
এরিয়া অনেক বড়। এদিকে হচ্ছে বিভিন্ন খেলার আইটেম এবং হচ্ছে হ্যাঁ কসমেটিক্স আইটেমগুলো আছে মেয়েদের জন্য।
শালিদের জিনিস।
আমাদের সাইদুর ভাই, তিনি টাঙ্গাইল থেকে আসছেন নাইট ডিউটি করে জামাইমেলা দেখার উদ্দেশ্যে। এখানে বিভিন্ন বুটিক্স হাউসগুলো তাদের দোকান আনছে। শর্টকাটে আমরা মেলা ঘুরে শেষ করলাম।
এই যে এই পাশে কয়েকটা শালি দেখা যাচ্ছে।
আচ্ছা, শালি আছে কিছু কিছু, দুলাভাইদের সাথে আসছে, তাদের আবদার পূরণ করার চেষ্টা করছেন দুলাভাইরা। সঙ্গত কারণে আমরা দেখাতে পাচ্ছি না, তোর মার খাওয়ার একটা সম্ভাবনা আছে। এটা হচ্ছে কি মেন গেট, যদিও আমরা পিছনের গেট দিয়ে ঢুকছিলাম। আহ দুলাভাইদের জন্য লেজারের ব্যবস্থা রয়েছে। সাইদুর ভাই, আপনি এত কষ্ট করে আসলে তো দূর থেকে, কিছু বলেন আপনি।
আসলে বলার কিছু নাই, আসছি জামাই মেলায়, কিন্তু জামাই হিসেবে না দর্শনার্থী হিসাবে, এটাই মনের মধ্যে সব থেকে বড় কষ্ট। তো আমরা চেষ্টা করব, আমি চেষ্টা করব পরবর্তীতে এলাকায়, এখন আমি শ্বশুর খোঁজার জন্য যেহেতু এসেছি, পরের বার জামাই হিসেবে আসার জন্য।
ধন্যবাদ।
এই যে আকর্ষণীয় জায়গায় আমরা আসছি মাছের বাজারে।
এই আকর্ষণীয় জায়গা হচ্ছে জামাই মেলার যে আকর্ষণীয় অন্যতম জায়গা, সেটা হচ্ছে মাছ বাজার। জামাইরা আহ মাছ কিনে নিয়ে যাবে, শ্বশুররা টাকা
এখনো মাছ
যারা যারা দেখছো চলে যাবা, দেরি করবে না।
দিবে।
একজন দেখছো আর একজনের তারা সুযোগ করে দাও।
আহ আমাদের মেজবালক তুহিন স্যারের প্রিয় মাছ,
সাগরের ফাল আছে, কাজলা আছে, কি মাছ খাবা?
স্যার স্যারের জন্য এই মাছটা পারফেক্ট ছিল।
রূপসাদা আছে, রূপসাদা কালোটা আছে,
আনফরচুনেটলি নেওয়া গেল না, স্যার যেহেতু নাই।
এই যে তাল্লে মাছ, তাল্লে মাছ
মাছ বাজার এখনো পুরোপুরি বসে নাই।
তিন দশ কিলো মাছ আছে, মাছ করা তুলছে
তুমি তো মাছ নিতে পারো।
আছে না?
চিংড়ি আচ্ছা।
জামাইরা আসবে এই জন্য অনেকগুলো মাছ এখানে জীবিত রাখার ব্যবস্থা করা হয়েছে। তো এই ছিল জামাই মেলা। এখানে মিষ্টান্ন আছে, জামাই মেলার অন্যতম আকর্ষণ যে মিষ্টান্ন শ্বশুরবাড়ি নিয়ে যাবে। মজার বিষয় যে জামাই মেলার জামাইদের কোনো খরচ নাই, সব সম্পূর্ণ খরচটা এখানে শ্বশুররাই বহন করে। এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় বিষয়। শ্বশুররা টাকা দিবে এবং জামাইরা সে টাকা নিয়ে বাজার করে শ্বশুর বাড়ি যাবে। তো এই ছিল মিষ্টান্ন, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ওই শেষ পর্যন্ত মিষ্টান্ন দোকানগুলো। আর এই পাশে সর্বশেষ খাওয়া দাওয়ার পরে পান সুপারি। আহ তো এই ছিল জামাই মেলা। চলবে আজকে উদ্বোধনের মাধ্যমে, চলবে হচ্ছে আগামী তেইশে ডিসেম্বর পর্যন্ত। এটা হচ্ছে মাদারগঞ্জ, জামালপুর জেলার।